বিগত 3 মাস ধরে শ্রমিকদের বেতন বন্ধ, মেলেনি পুজোর বোনাস, অবসরপ্রাপ্ত কর্মীদের ক্ষেত্রে গ্র্যাজুইটিও বন্ধ। প্রশাসনের দুয়ারে দুয়ারে ঘুরেও সমস্যার কোনো সমাধান হয়নি। তাই আজ কারখানার গেটের সামনে বসে অবস্থান বিক্ষোভ করছেন শ্রমিকরা। ঢুকতে দেওয়া হয়নি কারখানার স্টাফদের। ঘটনাটি বাঁকুড়ার বিষ্ণুপুরের। বিষ্ণুপুর দ্বারিকা শিল্পাঞ্চলে 2020 সালে প্রতিষ্ঠিত হয়েছিল একটি সিমেন্ট ফ্যাক্টরি। মোট 27 জন স্থানীয় শ্রমিককে নিয়ে এই ফ্যাক্টরি পথ চলা শুরু হয়। 2019 এবং 2024 সালে দুই শ্রমিক রিটায়ার্ড করেন। তারপরে 25 জন শ্রমিক নিয়ে চলছিল কাজ। হঠাৎ করেই দুর্গাপুজোর আগে থেকেই কোনো অজ্ঞাত কারণে এই সমস্ত শ্রমিকদের বেতন বন্ধ করে দেওয়া হয়। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই 3 মাস বেতন দেওয়া হয়নি কোনো শ্রমিককে, দেওয়া হয়নি দুর্গাপুজোর বোনাসও, এমনকি অবসরপ্রাপ্ত দুজন শ্রমিককে গ্র্যাজুইটিও দেওয়া হয়নি। এইভাবেই চলতে চলতে ডিসেম্বরের 1 তারিখ থেকেই তাদের হাজিরার খাতাও তুলে নেয় কোম্পানি। কোনো রকম নোটিশ ছাড়াই তাদেরকে বলে দেওয়া হয় কোম্পানিতে আর আসতে হবে না। যে কারণে শ্রমিকরা স্থানীয় বিধায়ক সহ বিভিন্ন প্রশাসনিক দপ্তরের দ্বারস্থ হন, কিন্তু কোথাও কোনো সুরাহা না হওয়ার কারণেই আজ শুক্রবার থেকেই কারখানার গেটের সামনে অবস্থান বিক্ষোভ করেন শ্রমিকরা। এমনকি কারখানায় ঢুকতে দেওয়া হয়নি কারখানার কর্মচারীদের। তাদের দাবি, যতক্ষণ না পর্যন্ত তাদের এই সমস্যার কোনো সমাধান হবে ততক্ষণ পর্যন্ত তারা এইভাবেই আন্দোলন চালিয়ে যাবেন।
সমস্যা হয়েছে আপনাদের?
সমস্যা দীর্ঘ আমরা 24 বছর ধরে এই ফ্যাক্টরির কাজ করে আসছি। কাজ করে আসার পর হঠাৎ করে আচমকা কন্ট্রাক্টর সাহেব বলছেন যে আজ তোমাদের 3 মাস পর এই ডিসেম্বরের 1 তারিখ থেকে ফ্যাক্টরি কোনো অ্যাটেন্ডেন্স দেওয়া যাবে না এবং 3 মাসের বেতনকে বকেয়া রেখে, বোনাস বকেয়া রেখে আজকে আর ডিসেম্বর থেকে কোনো বেতন দেওয়া যাবে না। তো এইভাবে আমাদের সংসার চলছে না। বারবার সব কিছু ইয়ে করেও উচ্চতর নেতাদের কাছে যেয়েও কোনো সুরাহা পাচ্ছি না। দিয়ে তোমার এই ফ্যাক্টরি অ্যাটেন্ডেন্স খাতাটা বন্ধ করে দিয়েছে। আমরা বলছি যে অ্যাটেন্ডেন্স খাতাটা দেন, মাইনে
আপনাদের কেন কাজ করতে দিচ্ছেন না সেটা জানিয়েছেন?
না, সেসব কোনো মালিক পক্ষ আমাদের কোনো জানায়নি না, কোনো বিনা নোটিশে গেটের বাইরে আমাদের করে দিয়েছে।
নোটিশ দিয়েছিল?
এবং বেতন বোনাসের জন্য আমরা বারবার বলছি আমার বেতন বোনাসটা দেন, আমাদের সংসার চলছে না, বেতন বোনাসটা অন্তত মিটিয়ে দেন, তারপরে আবার যা হয় হবে। সেসব কোনো কর্ণপাত করছে না।
আজকে কি করছেন আপনারা?
আজকে আমরা গেটে বসে অবস্থানে করছি বাধ্য হয়ে, আমাদের পেটের জ্বালায় বাধ্য, কী করবো এবার আমাদের সংসার চলছে না।
কোম্পানি কাউকে ঢুকতে দিচ্ছে না তো?
না কোম্পানির বলতে আমরা দু পাঁচজন ওদের ছিল, কন্ট্রাক্টর সাহেব ছিল, কোম্পানির 4-5 জন ছিল, ওদিকে আমরা বার করে দিয়েছি।
এখানকার স্টাফ
এখানকার ফ্যাক্টরির স্টাফ ওনারা প্রতিদিন হাজিরা পাচ্ছেন, আমাদের বেলায় হাজিরা নাই। দিয়ে আমরা সেই কারণে আমরা বললাম আপনারাও বেরিয়ে যান, আমরাও গেটের বাইরে থাকবো, আপনারাও থাকুন, দেখুন আপনারাও কষ্টটা ভোগ করুন। সেই কারণে ওনাদিকেও বার করে দিয়েছি।
কতক্ষণ এই আন্দোলন চলবে আপনাদের?
এই আন্দোলন যতদিন না আমাদের আন্দোলন সমাধান মিটছে ততদিন আন্দোলন আমাদের লাগাতার এই অবস্থান আন্দোলন চলবে।
আপনাদের কি হয়েছে, কি বলবেন?
সমস্যা দাদা, এখন আমাদের 3 মাসে বেতন দেওয়ার কথা দিল না, বোনাসটা বললো এখন ফ্যাক্টরি চলেনি, পরে দেবো কালী পুজোর পরে, সে বোনাসও দিল না। এখন বলেছে 1 তারিখ থেকে তোমাদের ডিসেম্বর 1 তারিখ থেকে বেতন বন্ধ, কাজ বন্ধ।
আর পুরনো যে বেতন পাবো ওগুলো দেবো বলে আর কোনো দেয়নি। এখন আমাদের ঢোকা বেরোনো বন্ধ করে দিয়েছে।
কোথায় এটা?
এটা কিষাণ সিমেন্ট আমাদের ফ্যাক্টরিতে আজ 24 বছর কাজ করছি আমরা।
কতজন শ্রমিক?
আমরা 27 জন ছিলাম, 25 জন আছি। তার মধ্যে দুজন মোটামুটি রিটায়ার হয়ে গেছে, ওদের কোনো গ্র্যাজুয়েটি দিল না। যখনই 1 তারিখ 60 বছর হয়ে গেছে বাদ দিয়ে দিল, কোনো গ্র্যাজুয়েটি সুরা ওনারাও পেলেন না। আমাদের আজকে বলে 3 মাসে বেতন দেবো দেবো করে দিল না, পুজোর বোনাসটাও দিল না। আমরা এখন বাইরে করে দিয়েছি, 1 তারিখ থেকে ঢুকছি, খাতা বন্ধ, অ্যাটেন্ডেন্স কার্ড নেই, সেখানে আমরা বাইরে পড়ে আছি, দোকানদানি ধার দিচ্ছে না।
কেন জানতে চাইছিলেন মালিকের কাছে কেন এটা করছে?
জানতে চাইলাম, আমাদের ঠিকাদার বলে দিল, কোম্পানি বলে যে এখন আমার যে কোনো ওই খবর দেয়নি, বললো যে 1 তারিখ থেকে তোদের কাজ বন্ধ, কোনো হাজিরা খাতা দেওয়া যাবে না আর। আমরা উচ্চস্তরে গেলাম, সে কন্ট্রাক্টরের কথা শুনে আমরা উচ্চস্তরে মোটামুটি আমরা ওই ধরুন এমএলএ সাহেব এখানে টেবিলে বসেছে, বাদ দুয়েক ইএলসি সাহেবের এখানে গেছে, বাচ্চারা এসডিও ফেসডিও উচ্চস্তরগুলো সব জানানো হয়েছে, সুরা মেলে না।
কোথায় কোথায় গিয়েছে? সেখানেও সুরাহা হয়।
এবার কন্ট্রাক্টরকে আজ সকালে এসেছিলো, আমরা ওনাকে বললাম যেহেতু আমরা অবস্থানে বসেছি, আপনিও বাইরে থাকুন, ঢোকা বেরো সব বন্ধ, আমরা বাইরে থাকছি, দোকানে খেতে দিচ্ছে না, তার জন্য ওনার বাড়ি।
আজকে কি করছেন আপনারা?
আজকে আমরা গেটে এখন অবস্থানে বসেছি
মানে কোনো স্টাফদের ঢুকতে দিচ্ছেন না,
না, কোনো স্টাফ থাকবে না, কোনো কোম্পানি ম্যানেজমেন্টও নাই, সবকে আমরা বলছি বাইরে থাকো, আমাদের এখানে থাকো, নাহলে আমাদের পুরনো যেগুলো আসবে বকেয়া টোকেয়া ওগুলো মিটিয়ে দিন, বেতন এবং বোনাস দিয়ে দিন। আর গ্র্যাজুয়েটি আপনার যখন কোনো বন্ধ করবেন তখন দিবেন, অসুবিধা নেই। আমাদের গেটে খাতা দিন, হাজিরে খাতা বন্ধ করে দিয়েছে, কোম্পানির স্টাফরা ঢুকছে, হাজিরা হচ্ছে, ওদের বেতন মিলে যাচ্ছে, বিনা নোটিশে বন্ধ করেছে।
কোনো রকম নোটিশ ছাড়াই বন্ধ।
শ্রমিকদের বলছে কাল থেকে তোমরা এসো না।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি স্যার আমাদের যেন ওই পুরনো 3 মাসের বেতনটা দিয়ে হোক, বোনাসটা দিয়ে হোক, দোকানদারি যে ধার খেয়েছি ওদেরটা মিটে যাক। এবং কোম্পানিকে তাও বলে যে যদি আমাদের হাজিরা রাখতে পারে রাখুক, আর কম কম করে হলে 1 মাস করে বেতনটা দিল তো সেভাবে আমরা চালিয়ে নেবো, কিন্তু কোনো সুরাই নাই, কোনো কথাই বলেনি, অ্যাটেন্ডেন্স কার্ডটাই তুলে নিয়েছে।
যদিও শ্রমিকদের এই বিক্ষোভের বিষয়ে কারখানার মালিক বা ম্যানেজার কারোরই কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।